এখন হবে চিকেন রান্না। কড়াইতে তেল দেওয়া হয়েছে পরিমাণ মতো। তেলটা একটু গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। চিকেনের উপযুক্ত একদম সব মাল রেডি। সবুজ মটরশুঁটির দানা, টমেটো কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ। চলো চিকেনটা একটু দেখাও তো। সুন্দর।
হুম,
তেলের মধ্যে নুন দেওয়া হয়েছে। কে তেলের মধ্যে নুনটা প্রথম দিলে কেন?
তেলের মধ্যে নুনটা দিয়েছি এই কারণে যাতে মশলার সমস্ত কাঁচা ভাবটা কেটে যায় আর মশলার জলগুলো বেরিয়ে যায়।
ও সুন্দর। যারা জানো না তারা এটা ভালোভাবে মনে রাখবে। এখন দেওয়া হচ্ছে কাঁচা পেঁয়াজ,
তারপরে যাচ্ছে লঙ্কা, কাঁচা লঙ্কা।
এখন আছে কাঁচা লঙ্কা। এখন কাঁচা পেঁয়াজ লঙ্কা ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে।
টাকাটা করে
চিকেন কষা বা অন্য কোনো মাংস রান্নাতে পেঁয়াজ যত দেবে গ্রেভিটা তত ভালো আসবে, তাই তো?
হুম হুম,
এখন দেওয়া হচ্ছে আদা রসুনের পেস্ট।
টমেটো দিচ্ছি কেন? আরও দিবি নি? তুই কোন টমেটো দিবি? চিকেনে টমেটো দিবি?
এখন দেওয়া হচ্ছে টমেটো।
দিচ্ছি। টমেটো একটা দিচ্ছি,
টমেটো খুব একটা বেশি দেওয়া যাবে না, দুটো হলে যথেষ্ট, তাই তো?
যথেষ্ট। কুচি কুচি করে কাটবে,
হ্যাঁ,
তাহলে টমেটোটা গালবে না, বুঝলি?
ঝোল করবো না এখন, বুঝলি?
ঝোল একদম করবো না।
হালকা পরিমাণ আছে।
খেতে পারো না, ফেলে দিতে হবে। এখন দেওয়া হচ্ছে হলুদের গুঁড়ো পরিমাণ মতো।
হুম, দেখা দিই না।
এখন দেওয়া হচ্ছে ঝালের গুঁড়ো। বাস, কালারটা আসছে দেখো আস্তে আস্তে, মেরে ফেলে দেবে একদম।
ঠিক আছে,
না, বলেন তো জল
না থাকে দেখাবে খারাপ।
তো না আমি চল
এখন দেওয়া হচ্ছে চিকেন। চিকেনের সমস্ত পানি ঝরিয়ে দেওয়া হবে।
তোকে চাবে নি, ছেড়ে যাবে।
কিচ্ছু হবে না, তেল দিস তো খেলে।
দিচ্ছি।
মশলার সঙ্গে একদম স্পেশালভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। দেখুন একদম মশলাগুলো যেন পুরো চিকেনের প্রত্যেকটা পিসের সঙ্গে ভিতর পর্যন্ত ঢুকে যায়, তাই তো?
হুম,
ভালোভাবে কষাতে হবে।
আর এটা কষানোর সময় আঁচটা হালকা আঁচে থাকবে, বেশি জোরে থাকবে না, কারণ নাহলে মশলাটা পুড়ে যেতে পারে।
পরিমাণ মতো লবণ দেওয়া হচ্ছে। তখন ওটা ছিল মশলার জন্য, আর এখন এটা সমস্ত মাংসের জন্য, চিকেনটাকে যাতে ভালোভাবে লবণে পরিপুষ্ট হয় সেই জন্য।
এখন দেওয়া হচ্ছে চিকেন মশলা। এখন মটরশুঁটি দেওয়া হচ্ছে। মটরশুঁটির এই যে সবুজ দানা, এগুলো চিকেনের একটা আলাদা টেস্ট নিয়ে আসে। তার সঙ্গে দেওয়া হচ্ছে ধনে পাতা।
হলুদ ছড়াবো হালকা করে হালকা।
ধনে পাতা চিকেনের যে গন্ধ থাকে হালকা হালকা, রান্নার পরেও হালকা যে গন্ধ থেকে যায় সেটাকে আর রাখবে না, তাই তো
না। আর মটরশুঁটিটা লাস্টে দেওয়ার কারণ, মটরশুঁটিটা প্রথমে দিলে যে ভেঙে যেত, মটরশুঁটিটা হাঁটকে যেত, সেটা আর হবে না। মটরশুঁটি সোজা থেকে যাবে, ওই জন্য মটরশুঁটিটা লাস্টে দেওয়া।
গোটা থাকবে। এখন দেওয়া হচ্ছে আলু।
আলু
মাঝারি আকারের আলু তোমরা চারটে করে পিস করবে, তাতে চিকেনের সঙ্গে ভালো
মিক্স হবে।
মানাবে ভালো।
চলবে না বেশ কী হবে? আর কষা থালা অনেক
মাংস পুরো মাংস আলু হলে হাফ সিদ্ধ হয়ে আসবে, হালকা জল দিয়ে ফুটিয়ে নেবো ব্যাস।
এখন আলুটা দেখা আছে যে সিদ্ধ হয়েছে কিনা। আলু এখন দেওয়া হচ্ছে জল। জল দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া হবে ঢেকে, তারপরে খাওয়ার জন্য ভাতের
অল্প জল দে অমলেট।
অল্প করে দেবো,
সঙ্গে সার্ভ করা হবে। জলেই নাকি আরও দেওয়া হবে?
আর একটু দেওয়া হবে।
এখন রান্না প্রায় রেডি। চল ঢাকনাটা খুলে দেই কিরকম কী পজিশন। ও কালারটা এসে দেখো সুন্দর।
নিলাম, হচ্ছে। এবার লাস্ট ফ্লেভারের জন্য।
ধনে পাতা টাকা রাখা ছিল সেটুকুই দেওয়া হচ্ছে যাতে সুন্দর গন্ধ থাকে। এক এক মিনিট পরে এক মিনিট পরে এবারে লাবিয়ে নেওয়া হবে এবং ভাতের সঙ্গে সার্ভ করা হবে। তো চলো খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে।